এই, তুমি কি আমার সাথে রাগ করেছো? কেন কেন রাগ করেছো গো তুমি? আমি কি তোমাকে কিছু বলেছি বলো? তুমি শুধু শুধুই আমার সাথে রাগ করো। জানি না বাবা তোমার কি হয়। আমি কি কিছু করেছি তোমাকে বলো? তুমি কেন রাগ করছো? আমি কি বলেছি তোমাকে দিব না? জানো তুমি শুধু শুধু আমার সাথে রাগ করো না। তুমি সেই কখন রাগ করছো, এখনো তোমার রাগ ভাঙে নাই। জানি না বাবা তোমার কি হয়েছে। আমি কি বলেছি দিব না বলো? আমি তো দিব বলেছি। প্লিজ তুমি রাগ করো না সোনা, তুমি রাগ করলে আমার ভালো লাগে না। এই, তুমি কি খাইছো আজকে বলো না? জানো আজকে আমি মাছ খাইছি, তারপর আইসক্রিম খাইছি, তারপর জুস খাইছি। জানো আজকে না আমি অনেক কাজ করছি গো, অনেক কাজ করছি, কিন্তু তুমি।